পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণে আমার প্রণাম, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী পিতৃদেব বড়দার চরণে প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্তমান আচার্যদেব সহ গুরু পরিবারের সকলকে আমার প্রণাম এবং এখানে উপস্থিত সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু এবং প্রতি প্রত্যেকের প্রণাম। সবাইকে আগাম শারদীয়া, সবাইকে শুভ শারদীয়া ও মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের আমার আলোচ্য বিষয় হচ্ছে ঠাকুরের এই যে সত্যানুসরণ বই, যেটা কতটা ইম্পর্টেন্ট সেই নিয়ে আজকে আলোচনার বিষয়। সত্যানুসরণ ঠাকুর কখন লিখেছেন তার হিস্ট্রিটা আমরা জানবো। হিস্ট্রিটা পড়লে আমরা দেখতে পাই যে ঠাকুরের একজন ভক্ত ছিলেন, খুব বড় ভক্ত, তার নাম ছিল হচ্ছে অতুলচন্দ্র ভট্টাচার্য। তিনি একবার বাজিতপুর স্টিমার ঘাটে উচ্চপদে কর্মরত ছিলেন। কর্মসূত্রে তাকে যেতে হয়েছিল হচ্ছে তাকে দূরে ঠাকুরের মানে পদ্মা যে পাবনা জেলা, সেই পাবনা হিমায়তপুর থেকে তাকে দূরে চলে যেতে হয়েছিল। ঠাকুরকে ছেড়ে চলে যাওয়ার সময় অতুলচন্দ্র ভট্টাচার্য অনু ঠাকুরকে নিবেদন করেছিলেন যে ঠাকুর আপনা আমি যাতে আপনাকে নিয়ে যাতে চলতে পারি সেই জন্য তিনি সেই ঠাকুর যাতে তাকে অমৃত নির্দেশ লিখে দেন, এবং সেই জন্য ঠাকুর এক অমানিসায় এক নিশায় ঠাকুর কিন্তু এই ছোট্ট একটি বই তিনি ঠাকুর কিন্তু লিখে দিয়েছিলেন। এই ছোট্ট বই, এই বইটির একদম প্রথম পাতা সূচনা, এই যে সূচনা, এই সূচনা পড়লে কিন্তু আমরা দেখতে পারি যে এই সূচনায় কিন্তু সেই ঘটনাটা লেখা রয়েছে। এছাড়া আমরা যারা ভাদ্র মাসের পরে কিনেছিলাম আলোচনা পত্রিকা, এই ভাদ্র মাসের আলোচনা পত্রিকাতেও কিন্তু এই ঘটনাটি রয়েছে। পেজ নাম্বার মেনশন করে দিচ্ছি, পেজ নাম্বার হচ্ছে ছশো। তাই ঠাকুরের এই কথা ঘটনাটি পুরো সম্পূর্ণ রয়েছে। তা আমরা ঠাকুরের সেই অতুলচন্দ্র ভট্টাচার্যের ইচ্ছায় ঠাকুর কিন্তু এই যে সত্যানুসরণ, এই ছোট্ট একটি বই ঠাকুর কিন্তু নিয়ে এসেছিলেন। এই সত্যানুসরণের বাণীগুলো কিন্তু সেরকম। ঠাকুর একটি বাণীতে বলছেন যে একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসে না, একটি যাতে চরম হয় তাই করো, সকলগুলোই পাবে। জীবন যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমন তারও জীবন লাভ করবে। যে কেহ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমের জীবন লাভ করে। উদ্দেশ্য অনুপ্রাণিত হওয়ার প্রশান্ত চিত্তে সমস্ত কিছু সহ্য করো, তবেই তোমার উদ্দেশ্য সফল হবে। অর্থাৎ ঠাকুর এই বাণীটাতে বললেন যে একটা আমি যদি একটা পেন এখানে যদি থাকে, আমার কাছে যদি একটা পেন থাকে, তাহলে কিন্তু আমি এই একটা পেন দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ যা লেখার আমি কিন্তু সব লিখতে পারবো দশটা কোশ্চেন। কিন্তু আমি তার জায়গায় যদি এখানে একটা পেন, দুটো পেন, তিনটে, মানে এটাই যদি আমি দশটা নিয়ে বসি, বিভিন্ন রকমের দশটা যদি পেন নিয়ে বসি, তাহলে কিন্তু আমি সেটা পারবো না, আমার দ্বারা কিন্তু সেটা সম্ভব হবে না। তাই ঠাকুর আমাকে বললেন যে একটা চাইতে গিয়ে দশে চেয়ে আমরা বসবো না। এই যে সত্যানুসরণ, ঠাকুরের কি কোনো প্রয়োজন ছিল যে এইসব এমন ছোট ছোট বই বের করে দেওয়া? ঠাকুরের কি কোনো প্রয়োজন ছিল না। ঠাকুরের মানে ঠাকুর তার ইচ্ছা যে আমরা যাতে উদ্ধার পাই, সেই জন্য ঠাকুর কিন্তু এই ছোট ছোট বইগুলো তার তিনি কিন্তু বের করে দিয়ে গেছেন। সত্যানুসরণ রয়েছে, আমাদের অনুশ্রুতি গ্রন্থ রয়েছে, চলার সাথী রয়েছে, এই বইগুলো কিন্তু ঠাকুর আমাদের বের করে দিয়ে গিয়েছেন।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সত্যানুসরণে ইংলিশ ফরমেশন হচ্ছে এই ইংরেজি সত্যানুসরণ। এই সত্যানুসরণটি পূজ্যপাদ শ্রীশ্রী বড়দা তিনি অনুরোধ অনুগ্রহ করে তিনি এই গ্রন্থটি ঠাকুরের সত্যানুসরণ যে গ্রন্থ সেই গ্রন্থটি কিন্তু তিনি ইংলিশে অনুবাদ করেছেন, ঠাকুরের এই যে মহাগ্রন্থ। আমরা সত্যানুসরণ পড়বো কেন? প্রার্থনা শেষে আচার্যদেবের এখন নির্দেশ যে শুধুমাত্র এই সত্যানুসরণ পড়া হবে আর নারী নীতি, তাছাড়া অন্য কোনো বই না। আচার্যদেবের নির্দেশ সেটি। এবার আমরা সত্যানুসরণ পড়বো কেন? তা তার কারণ আমরা আমরা যখন যাই, কালকেই যেমন ঘুরতে গিয়েছি পুজো প্যান্ডেলের সামনেই প্যান্ডেলে ঢুকতে যাব, এরকম একটা ম্যাপ বা গাইড, সাইবার ক্রাইমের যে গাইড সেটা কিন্তু আমাদের দিয়ে দিই যাতে আমাদের কিন্তু সুবিধা হয়। তেমনই আমরা যখন আমাদের জীবনে দীক্ষা পর্যায়ে এসে আমরা যখন দীক্ষা নেব, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেব, তখনই কিন্তু আমাদের ঋত্বিক দাদা তিনি কিন্তু আমাদেরকে উপাসনা বই এবং এই সত্যানুসরণ বইটি দিয়ে দেন। তার মানে এই সত্যানুসরণ বই এটা আমরা যতই পাঠ করি না কেন এই বইটা কিন্তু আমাদের গাইডের কাজ করে, আমরা যাতে এগিয়ে চলতে পারি ঠাকুরের কাজে, আমরা যাতে এগিয়ে চলতে পারি সেই জন্য কিন্তু ঠাকুর এই সত্যানুসরণ বই, এই সত্যানুসরণ মহাগ্রন্থ, এই বইটাকে আমরা কেন মহাগ্রন্থ বলছি? এত তো বই রয়েছে, আচার্যদেব দাদা নির্দেশ করতে পারতেন যে আমরা চলার সাথী পড়তে পারবো বা পথের কড়ি পড়তে পারবো, কেন তার কেন তিনি নির্দেশ দেননি? আর তার কারণ এই যে সত্যানুসরণ ঠাকুরের পঁচিশ বছর বয়সে লিখিত, পঁচিশ বছর নয়, আমার সালটা বাইশ বছর, মাত্র বাইশ বছর বয়সে লিখিত ঠাকুরের এই বই, এই এক অমানিসে ঠাকুরের যা লিখে দিয়েছেন এই গ্রন্থটা পুরো গীতার সারমর্ম, গীতার সারমর্ম এই যে সত্যানুসরণ বই, এই সত্যানুসরণ বই আমরা যদি পাঠ করি প্রত্যেকে, প্রত্যেকের ঘরে তো রয়েছে, আপনারা অবশ্যই চাইবেন যে এই ইংলিশ সত্যানুসরণটাও যাতে আপনারা কিনে নিতে পারে। এর দামও বেশি না, এর দামও কিন্তু মাত্র পাঁচ টাকা, মানে এরও যা দাম এরও সেম দাম। আমরা যদি এইটা কিনে নিতে পারি না, আমরা কিন্তু এখানে যে বাণীগুলো রয়েছে সেগুলো ইংলিশে ট্রান্সলেশন করা রয়েছে, তার পাশাপাশি কিন্তু আমরা বিভিন্ন নতুন নতুন শব্দ আমরা শিখতে পারবো। আমাদের প্রত্যেক বেলা বিকালবেলা করে কিন্তু এরকম আলাপনি একটি মিটিং হয়, সেই মিটিং এ কিন্তু আমরা প্রত্যেকে জয়েন করি এবং আমরা কিন্তু এই ঠাকুরের বইগুলো নিয়ে চর্চা করি। এই বইটি আমাকে আমার লিপি মা এখানে গিফট করেছেন পুজোর গিফট হিসাবে। এবার তিনি যে এত সুন্দর একটি গিফট দিয়েছেন যে কি বলবো, যে এই গিফটে যে আমাদের যে ইংলিশ শেখা, বাণী তো পড়া হবে, প্লাস কিন্তু আমাদের ইংলিশ শেখাটাও কিন্তু হয়ে যাবে। সেই জন্য ঠাকুরের এই ইংলিশ সত্যানুসরণ বইটাও কিন্তু রাখতে হয়, এর দামও কিন্তু যে কোনো আপনারা কেন্দ্র মন্দিরে গেলে পেয়ে যাবেন। এবার যে ইংলিশ এই যে সত্যানুসরণ, এই সত্যানুসরণ শব্দের অর্থ কি? আমরা যদি এটা বর্ণ বিশ্লেষণ, এই যদি আমরা সন্ধি করি তাহলে আমরা এটা সত্যযুক্ত অনুসরণ, অর্থাৎ সত্যের অনুসরণ, সত্যের অনুসরণই হচ্ছে এই সত্যানুসরণ। সেই জন্য কিন্তু আমরা আমাদের ঠাকুরের এই যে সত্যানুসরণ আমরা কিন্তু পাঠ করবো, কারণ সত্যানুসরণ না থাকা কিন্তু আমাদের কোনোরূপ গতি নেই। কালকে দেখছিলাম যে প্যান্ডেলে, এই যে প্যান্ডেল থেকে আমরা বেরাচ্ছি, কত লোকে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে বা অসত্যের আশ্রয় নিয়ে একডালিয়া এভারগ্রিনে, আপনারা জানেন যে একডালিয়া এটা, এই মন্দিরটাকে যদি আমি ধরি যে এভারগ্রিনের সামনের গেট, এই যে বইটা সামনের গেট হলে এইখান দিয়ে একটা এক্সিট থাকে, ভিতরে ঢুকে বাইরে এক্সিট থাকে, সেখান দিয়ে না বেরিয়ে সব এখানে আমরাও হয়তো গেছি কিন্তু এখান দিয়ে বেরিয়ে, সেটা কিন্তু সত্যের অনুসরণ হলো না। সত্যের অনুসরণ কোনটা হতো যে আমরা নির্দিষ্ট নির্ধারিত পথ দিয়ে যদি আমরা যেতাম, কিন্তু আমরা সেটা কিন্তু যাই না। বা আমরা দেখেন যে এই যে ভিআইপি পাস, মানুষ যে ভিড়ে যে ঠাকুর দেখবে সেগুলো এখন ভিআইপি পাস হয়ে গেছে, ভিআইপি পাস ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখছে, তাহলে এগুলো কোনো মানে আছে? এগুলো কিন্তু কোনো মানে নেই। আমরা যদি সত্যের অনুসরণ করে ঠাকুরকে নিয়ে যদি আমরা চলতে পারি, ঠাকুরের এই যে বাণীগুলো, এই সত্যানুসরণ গ্রন্থের বাণীগুলো যদি আমরা বাস্তবায়িত নিজের জীবনে যদি আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন সুফল কুশল ও মঙ্গল হয়ে উঠবে। সবার জয় হোক, সবাইকে জয় গুরু। আমি যদি একটি কীর্তন করতে চাইছি, যদি আমাকে অনুমতি দেন পীযূষ দা, তা পীযূষ কাকু, তাহলে কিন্তু খুব ভালো হয়। জয় গুরু দাদা।